যা ঠান্ডা পড়েছে তাতে একটা মোটা দেখে আর বড় সাইজের ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে মুড়ি দিয়ে না ঘুমোলে আর হচ্ছে না। তো আজকে আমি আর অভিষেক বেরিয়ে পড়েছিলাম একটা মোটা দেখে সুন্দর দেখে একটা ব্ল্যাঙ্কেট কিনবো বলে। তো চলে গেছিলাম আমরা আজকে স্টেশন যাওয়ার রাস্তাটায় একদম গৌড়িয়া মঠের অপোজিটে। দেখো বড় ঘর ভাড়া নিয়ে এই ভাইগুলো এখানে বসেছে। এখানে স্টার্টিং প্রাইস থেকে আপ টু হাই রেঞ্জ অবধি সমস্ত রকমের ব্ল্যাঙ্কেট তোমরা পেয়ে যাবে। ডাবল বেড আছে, সিঙ্গেল বেড আছে, কার্পেটও পাওয়া যায়। তো চারিদিকে ঘুরে ঘুরে দেখো আমরা ব্ল্যাঙ্কেটগুলো দেখছিলাম। আর দেখো চারিদিকে মানে যেদিকে দেখছি সেদিকেই ব্ল্যাঙ্কেটের ছড়াছড়ি। আর এই হোয়াইট প্যাকেজিংয়েরগুলো এগুলো 3500 করে বলছিল। তো তোমরা দরদাম করলে একটু কম ওরা নেবে। তো দেখছিলাম চারিদিকে যে কোনটা নেব, সেইটাই আমরা ফাইনাল করছিলাম যে কোনটা নেবো, এরমভাবে দেখছিলাম ঘুরে ঘুরে। তো তোমরা কিন্তু যারা যারা চাইছো কিনবে বলে অবশ্যই এই সবগুলোই তোমরা ভিজিট করতে পারো। দেখে বেশ কিনলে খুব ভালো, যে সব রকমের কোয়ালিটির আর কি আছে ব্ল্যাঙ্কেট। তো এই দোকানটাতে না আমাদের ঠিক মনের মতন পাচ্ছিলাম না আর কি, যেই সাইজটা চাইছিলাম সব থেকে বড় আর কি। তো দেখো তারপরে আমরা সোজা চলে গেছিলাম বউবাজারেরই আর একটা দোকানে, ওরা বসেছে ওখানে দোকান ভাড়া করে। তো সেখানে চলে এসেছিলাম। সেখানে এসে এই ব্ল্যাঙ্কেটটা দেখে তো চোখ গেল আটকে, এত সুন্দর দেখতে আর এত সুন্দর ভেলভেটি ফিনিশ, আর মানে কোয়ালিটিটা আশা করি তোমরা দেখে বুঝতে পারছো যে কি সুন্দর। এটা 6-7 খাটের। তো আমরা ফাইনাল করেছিলাম ওটা নেব, কিন্তু তারপরে দেখি ওর থেকেও আর একটু বড় বের করছে 7-8 সাইজের খাটের আর কি। তো সবচেয়ে বেশ ভালো কোয়ালিটির আর সবচেয়ে বড় ব্ল্যাঙ্কেটটা বেশ খুব পছন্দ হয়ে গেল, তো আমরা নিয়ে নিলাম। আর এখানে হাই রেঞ্জে মানে এই যেই ব্ল্যাঙ্কেটগুলো দেখছিলে এগুলো 3000-এর মধ্যে আর কি বলছিল। তোমরা একটু দরদাম করলে একটু ওরা অবশ্যই কমাবে। তো তোমরা যারা যারা কিনতে চাইছো অবশ্যই একবার ভিজিট করো এখানে, দরদাম করলে কিন্তু তোমরা ভালো বেশ জিনিস একটা পেয়ে যাবে। তো আমাদের এই তো ফাইনালি কেনা হয়ে গেল আর পছন্দের ব্ল্যাঙ্কেটটা পেয়ে গেলাম, তো খুব খুশি। এইবার চলো বাড়ি যাওয়া যাক। আর বাড়ি গিয়ে কোন ব্ল্যাঙ্কেটটা আমি কিনলাম সেটা কিন্তু তোমাদের অবশ্যই দেখাবো। তো দেখো বাড়ি এসে লিডা কিন্তু বসে পড়েছে, এত বড় কি জিনিস সেটাও ভেবে পাচ্ছে না, তো ও ওটার মধ্যে নিয়ে শুয়ে পড়েছে। আর দেখো এই যে এই হলো আমাদের ব্ল্যাঙ্কেট, ব্ল্যাকের ওপর রেড দিয়ে আর হোয়াইটের ফ্লাওয়ার ডিজাইন করা আছে, এত সুন্দর দেখতে লাগছিল। আর দেখো সাইজটা কতটা বড়, বক্স খাট থেকেও ছাড়িয়ে চারিদিকে ঝুলছে, এত সুন্দর, বেশ অনেকটা বড় আর এতটা পরিমাণে সফট, সেটা গায়ে না দিলে বোঝাই যাবে না, হাতে দিয়ে আমি ফিল করতে পারছিলাম কোয়ালিটিটা। তো বেশ খুব পছন্দ হলো এই ব্ল্যাঙ্কেটটা, আমরা পেয়ে গেলাম মনের মতন। তো তোমরা যারা যারা এরকম সুন্দর ব্ল্যাঙ্কেট কিনতে চাইছো অবশ্যই তোমরা ওই শপগুলো কিন্তু একবার একবার হলেও ভিজিট করো। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতন টাটা।